মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ মেহেরপুরে সকলকে স্বাগত। আমি প্রকৌশলী Mohammad Shafiuddin, instructor fire machinery, technical school ও কলেজ মেহেরপুর। আমাদের আজকের পাঠ্য বিষয় অ্যাগ্রো মেশিনারি শ্রেণী দ্বাদশ, পাঠ স্টিম পাওয়ার প্লান্ট, অধ্যায় দুই এর তিন। কি দেখছো? এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ফ্রিজ, ইস্ত্রি এবং একটি রাইস কুকার। বলতো এই যন্ত্রগুলা কি দিয়ে চলে? হ্যাঁ, বিদ্যুতের মাধ্যমে চলে। আর এই বিদ্যুৎ কোথা থেকে আসে? এটা পাওয়ার প্ল্যান্ট থেকে আসে। অতএব আমাদের আজকের পাঠের বিষয় হবে স্টিম পাওয়ার প্লান্ট। শিকন ফল বয়লার কি তা বলতে পারবে, বয়লার কত প্রকার ও কি কি তা বলতে পারবে, ইকোনোমাইজার কি তা বলতে পারবে, পাওয়ার প্ল্যান্টের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করতে পারবে, স্টিম পাওয়ার প্ল্যান্টের কার্যপ্রণালী বর্ণনা করতে পারবে। বয়লার বয়লার হলো একটি আবদ্ধ পাত্র যার মাধ্যমে পানি ফুটিয়ে বাষ্পে পরিণত করা হয়। বয়লার দুই ধরনের, ওয়াটার টিউব বয়লার এবং ফায়ার টিউব বয়লার। অর্থাৎ এই জাতীয় বয়লারের টিউবের ভিতর দিয়ে ওয়াটার প্রবাহিত হয়, এই জাতীয় বয়লারে টিউবের ভিতর দিয়ে ফায়ার প্রবাহিত হয়। অতএব আমরা দেখতে পাচ্ছি ওয়াটার টিউবের ভিতর দিয়ে ওয়াটার টিউবের ভিতর দিয়ে প্রবাহিত হয়, আর ফায়ার টিউব বয়লারের ক্ষেত্রে ফায়ার টিউবের ভিতর দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ এই টিউবের ভিতর দিয়ে ফায়ার আগুন প্রবাহিত হয়। দুই, টিউবের বাইরে আগুন প্রবাহিত হয়, টিউবের বাইরে আগুন প্রজ্বলিত হচ্ছে, আর এক্ষেত্রে টিউবের বাইরে পানি প্রবাহিত হয়, টিউবের বাইরে পানি প্রবাহিত হয়। তিন, বড় বড় পাওয়ার হাউসে এই জাতীয় বয়লার ব্যবহৃত হয়, তুলনামূলক ছোট পাওয়ার হাউসে এই জাতীয় বয়লার ব্যবহৃত হয়।
ওয়াটার টিউব বয়লারের দক্ষতা বেশি, ফায়ার টিউব বয়লারের দক্ষতা তুলনামূলক কম। ইকোনোমাইজার বয়লার চুল্লি এবং চিমনির মাঝখানে ইকোনোমাইজার ব্যবহৃত হয়। এই ইকোনোমাইজার তাপীয় দক্ষতা বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। তাপ সঞ্চালন বৃদ্ধির জন্য পিন বা পাখনা ও জালি লাগানো থাকে। টারবাইন ও জেনারেটর স্টিমকে ব্যবহার করে টারবাইনকে ঘোরানো হয়, আর টারবাইনের শ্যাফটের সাথে জেনারেটরের শ্যাফট লাগানো থাকে। ফলে টারবাইন ঘোরার সঙ্গে সঙ্গে জেনারেটর শ্যাফট ঘুরতে থাকে এবং জেনারেটর পরিচালিত হয়। আর ম্যাগনেটিক ফিল্ড এর মাধ্যমে ইলেকট্রিসিটি তৈরি হয়, আর ইলেকট্রিসিটি সাপ্লাই লাইনের ভিতর দিয়ে ট্রান্সফরমারের মাধ্যমে হাই ভোল্টেজে থার্টি থ্রি কেভি ভোল্টেজে সাবস্টেশনে পাঠানো হয়। জেনারেশনের মূল নীতি আমরা দেখতে পাচ্ছি, এখানে একটি সিলিন্ডারের সাথে তার পেঁচানো আছে, আর এই সিলিন্ডারের ভিতর দিয়ে একটি চুম্বককে ঢোকানো হচ্ছে, সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে। এই নীতিমালার উপর ভিত্তি করে জেনারেটরের মাধ্যমে ইলেকট্রিসিটি তৈরি হয়। ট্রান্সমিশন লাইন অর্থাৎ পাওয়ার প্ল্যান্টে যে হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি তৈরি হয়, এই ইলেকট্রিসিটি ট্রান্সফরমারের মাধ্যমে থার্টি থ্রি কেভি ভোল্টেজে সাবস্টেশনে পাঠানো হয়। স্টিম পাওয়ার প্লান্ট, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাতাস এবং কয়েল মানে কয়লা প্রবাহিত করে আগুন জ্বালানো হচ্ছে, বয়লারের ভিতরে তাপ সৃষ্টি করা হচ্ছে এবং পানিকে বাষ্পে পরিণত করা হচ্ছে। এই বাষ্প বা স্টিম টারবাইনকে ঘোরাতে সাহায্য করছে। টারবাইনের সাথে শ্যাফটের মাধ্যমে জেনারেটর লাগানো আছে, আর জেনারেটর পরিচালিত হচ্ছে এবং বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। এই বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি পরবর্তীতে ট্রান্সফরমারের মাধ্যমে ট্রান্সফরমারের মাধ্যমে দূর দূরান্তে পাঠানো হয়।
স্টিম পাওয়ার প্লান্টের ব্লক ডায়াগ্রাম। কয়লা অথবা অয়েল বা ফুয়েল অথবা গ্যাস এর মাধ্যমে কম্বাসন চেম্বারে আগুন জ্বালানো হয় এবং যে স্টিম তৈরি হয় এই স্টিম এর মাধ্যমে টারবাইনকে ঘোরানো হয় এবং জেনারেটর পরিচালিত হয়ে এসি কারেন্ট তৈরি হয়। টারবাইন ও জেনারেটরের ক্রস সেকশন, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা এই সেকশনটা হলো টারবাইন সেকশন এবং এটা হলো জেনারেটর সেকশন। জেনারেটর সেকশনে দুটি পার্ট রয়েছে, রোটর এবং স্টেটর। এর মাধ্যমে ইলেকট্রিসিটি তৈরি হয় এবং ট্রান্সমিশন লাইনে এটা পাঠানো হয়। ভিডিওটি লক্ষ্য করুন, এখানে একটি বয়লার, বয়লারের ভিতরে আগুন জ্বালানো হচ্ছে এবং এটি এর ভিতর দিয়ে পানি প্রবাহিত করা হচ্ছে। ফলে এখান থেকে প্রচন্ড তাপে পানি বাষ্প আকারে প্রবাহিত হয়ে স্টিম বা বাষ্প এসে টারবাইনকে ঘোরায় এবং এই টারবাইনের শ্যাফটের সাথে জেনারেটর শ্যাফট লাগানো, ফলে জেনারেটর চলতে থাকে এবং ইলেকট্রিসিটি তৈরি হয় এবং ইলেকট্রিসিটি ট্রান্সফরমারের মাধ্যমে পাঠানো হয়। অপরদিকে বাষ্পকে বা স্টিমকে পুনরায় ঠান্ডা করে কন্ডেন্সারের মাধ্যমে পানিতে পরিণত করে এই সাইকেলকে ঠিক রাখা হয়। মূল্যায়ন। আচ্ছা, তোমরা কি বলতে পারবে বয়লার কাকে বলে? হ্যাঁ, এটা একটি আবদ্ধ পাত্র যার মাধ্যমে পানি থেকে স্টিম বা বাষ্প তৈরি করা হয়। বয়লার কয় ধরনের? হ্যাঁ, বয়লার দুই ধরনের, ওয়াটার টিউব বয়লার আর ফায়ার টিউব বয়লার। ঠিক আছে। স্টিম পাওয়ার প্ল্যান্টে জ্বালানি হিসেবে কি কি ব্যবহার করা হয়? হ্যাঁ, কয়েল, কয়লা, ফুয়েল। এক্সস্ট স্টিম কি কাজে ব্যবহার করা হয়? হ্যাঁ, এটা কন্ডেন্সারের মাধ্যমে পানিতে পরিণত করা হয়। ইকোনোমাইজার কি? হ্যাঁ, ইকোনোমাইজার এর মাধ্যমে বয়লারের দক্ষতা বাড়ানো হয়।
সকলকে ধন্যবাদ।